আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই। ইকরা বাংলাদেশ স্কুল অ্যান্ড মাদ্রাসা, ইকরা বাংলাদেশ স্কুল অ্যান্ড মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান, আপনাদের সকলের সুপরিচিত ইকরা বাংলাদেশ স্কুল অ্যান্ড মাদ্রাসার পক্ষ হতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। সুস্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সফলতার 15তম বছরে উকিলপাড়া 7 নং ওয়ার্ড নূর মসজিদ সংলগ্ন ইকরা বাংলাদেশ স্কুল অ্যান্ড মাদ্রাসায় 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে অষ্টম শ্রেণী স্ট্যান্ডার্ড নুরানি, বিশেষ নাজেরা, আন্তর্জাতিক মানের হিফজ বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার ব্যবস্থায় ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
সম্মানিত অভিভাবক, আপনার আদরের সন্তানকে কেন আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাবেন? তার কারণ আমাদের রয়েছে নিজস্ব ক্যাম্পাস, মানসম্মত পরিপাটি ক্লাসরুম, জেনারেল শিক্ষার পাশাপাশি সর্বত্র ইসলামী শিক্ষার ব্যবস্থা। নার্সারি থেকে প্রথম শ্রেণী পর্যন্ত ইকরার নিজস্ব কারিকুলাম, দ্বিতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ন্যাশনাল কারিকুলাম, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ ও মেধাবী শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। কোমলমতি শিশুদের প্রহার ও মানসিক চাপের পরিবর্তে সুকৌশলে আদর স্নেহের মাধ্যমে পড়া আদায়ের ব্যবস্থা। ইসলামী সংস্কৃতি, শরীয়তসম্মত বিনোদনমূলক প্রোগ্রাম ও শিক্ষা সফরের ব্যবস্থা। উইকলি টেস্ট, মিড টার্ম ও সেমিস্টার পরীক্ষার ব্যবস্থা। শিক্ষার মান উন্নয়নে অভিভাবক ও শিক্ষকবৃন্দের নিয়মিত যোগাযোগ ও মতবিনিময় সভার ব্যবস্থা। অনাবাসিক শিক্ষার্থীদের যাতায়াতের জন্য পরিবহনের ব্যবস্থা।
শোনো শোনো
মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
আমাদের হিফজ বালক ও বালিকা সম্পূর্ণ পৃথক শাখায় দেশ সেরা অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকাদের তত্ত্বাবধানে পাঠদানের ব্যবস্থা। আধুনিক পদ্ধতিতে স্বল্প সময়ে নুরানি ও নাজেরা সম্পন্ন করে হিফজের উপযোগী করা। হিফজুল কুরআন বিভাগের ছাত্রদের ইয়াদ মজবুত করার লক্ষ্যে দৈনিক প্রশ্নোত্তর ও তাহাজ্জুদ নামাজে তিলাওয়াত, বিশ্ববিখ্যাত হাফেজ ও কারীদের অডিও ভিডিও তেলাওয়াতের মাধ্যমে তেলাওয়াত সুন্দর করা, জাতীয় ও আন্তর্জাতিক হিফজ প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা। একজন শিক্ষার্থীকে আন্তর্জাতিক মানের হাফেজ হিসেবে গড়ে তোলার পাশাপাশি একটি শিক্ষার্থীর নৈতিক চরিত্র ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার নিরলস প্রচেষ্টা। আমাদের রয়েছে উন্নত হোস্টেল ব্যবস্থা, রুটিন ভিত্তিক খাবার, নিরাপদ ও মনোরম পরিবেশে সার্বক্ষণিক তত্ত্বাবধান। এছাড়াও কর্মব্যস্ত ও প্রবাসী অভিভাবকদের সন্তানদের লেখাপড়ার দায়িত্ব গ্রহণ করা হয়। মনে রাখবেন, আমাদের প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার আদরের সন্তানকে অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানোর পূর্বে একবার হলেও ইকরা বাংলাদেশ স্কুল অ্যান্ড মাদ্রাসাটি পরিদর্শন করুন।